আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। যারা অরিজিনাল কোয়ালিটির প্রিন্ট চান, একেবারে same to same original quality print চান, হেডে কোনো ধরনের প্রবলেম হবে না, তারা মেড ইন স্প্লাজেট দেখতে পারেন, মেড ইন ইন্ডিয়ান। তো এই কালিটা খুবই ভালো মানের মেড ইন ইন্ডিয়ান কালি এবং স্প্লাজেট কিন্তু অরিজিনাল কোয়ালিটির সেম টু সেম প্রিন্ট হয়। আপনারা অনেক অরিজিনাল কালির দাম বেশি, তো আপনারা ভাবেন একটু ভালো মানের কালি চালাবেন, তাহলে আপনারা স্প্লাজেট দেখতে পারেন এবং 100 100 আপনার অরিজিনাল কোয়ালিটির প্রিন্ট পেয়ে যাবেন। এটা কিন্তু চায়না কালি না, এটা মেড ইন ইন্ডিয়ান এবং স্প্লাজেট কিন্তু একটা ব্র্যান্ড। আপনি এটা সার্চ দিলেও আপনি দেখতে পারবেন এটা কোন জায়গার ম্যানুফ্যাকচার। তো এর জন্যই বলছি যারা কম দামি কালি চালাতে চান তো মেড ইন স্প্লাজেট দেখতে পারেন। তো আমরা শুরুতেই কিছু দেখিয়ে দিই কালিও, আজকে অনেকটা লং হয়ে যাবে ভিডিওটা, শুরুতেই তাড়াতাড়ি দেখিয়ে দিই, আপনাদের জন্য সুবিধা হবে। শুরুতে আসি 664। 664 কিন্তু 130-এ চলে, L 1300-তে চলে। 664 যে কালিটা এখানে দেখছেন ফুল সেট আমাদের কাছ থেকে নিতে পারবেন, স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান, এটা ফুল সেট নিতে পারবেন 1200 টাকায়, 130-এ এবং L 1300-তে চলবে। এই ফুল সেটটা 664 নিতে পারবেন 1200 টাকায়। তো আমরা আরেকটু দেখিয়ে দিই, আরও অনেক কালি আছে, আমাদের একটু সময় লং হয়ে যাবে ভিডিওটা, কিন্তু আপনাদের জন্য সুবিধা হবে। এখানে দেখছেন 003, 003 L 3210, 3250, 3110, 3150 এই মডেলগুলোতে চলে 003। এটাও কিন্তু স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান অরিজিনাল কালির মতনই প্রিন্ট পাবেন, কোয়ালিটিও অরিজিনাল কালির মতন, কোনো ধরনের হেডে প্রবলেম হয় না। এটাও ফুল সেটটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 1200 টাকায়, 003 মডেল। আমাদের কাছে কিন্তু সব মডেলের কালি আছে, আপনারা যখনই যা লাগবে নিতে পারবেন। তারপরে দেখিয়ে দিই এখানে 001 মডেলের কালি। 001 মডেলের কালি হলো আপনার 6270, 6170, 4260, অনেক মডেল আছে যেটা আপনার চলে, 14150। এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1300 টাকায়। 001 মডেলের কালি এই ফুল সেটটা নিতে পারবেন মাত্র 1300 টাকায়। ব্ল্যাকটা কিন্তু এটা পিগমেন্ট কালি, এটা ফুল সেটটা নিতে পারবেন 1300 টাকায়। তারপরে যদি আসি আমরা এখানে 008 মডেল কালি, 008 মডেলের কালিও কিন্তু অনেক প্রিন্টারে চলে। 008 মডেল যেটা চলে 6270, সরি 6460, 6460, 6490, তারপরে 50 15 150-এ চলে, এই মডেলই চলে সবচেয়ে বেশি কালি। 008 মডেলের কালি ফুল সেটটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 3000 টাকায়। এই ফুল সেটটা থাকবে 3000 টাকায়। তারপরে এপসনে আরও দেখিয়ে দিই, 805-এর কালি চান, 805 L 805, এই ফুল সেটটা L 805 1800-তে চলবে। এই দুইটা প্রিন্টারই এই মডেলটা চলে। এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 3000 টাকায়। এই ফুল সেটটা নিতে পারবেন মাত্র 3000 টাকায়।
তারপর 8050, 8050 প্রিন্টার অনেকে নেন, যেটা 805-এর পরবর্তী ছবি প্রিন্টার বেরোয়েছে 18050 A3 এবং 8050। এটার জন্য এই ফুল সেটটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 2700 টাকায়। এটার ফুল সেটটা থাকবে 8050 2700 টাকায়। তারপরে যদি আসি ক্যাননের G570, G570 original কালিটা পাওয়া যায় না মার্কেটে, খুবই ক্রাইসিস। এটা কিন্তু স্পেশালিটি জেনুইন ছবি প্রিন্টার G570। এই ফুল সেটটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন SPLASHJET made in Indian, quality full, same to same original মতনই প্রিন্ট পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে 3500 টাকা। এটা কিন্তু ছবি প্রিন্টার 6 কালির, এটার প্রাইস থাকবে 3500 টাকা। আর একটু দেখিয়ে দিয়ে, এই কালিটা একটু আনকমন আছে, যেটা আপনার ক্যাননের নতুন প্রিন্টার আছে তিনটা মডেল, 30 20, 30 20, 20 20 এবং 1020। এই তিনটা মডেলে 71 মডেল কালি চলবে, G71 model কালি। এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1500 টাকায়। জি 71 মডেল কালি জি, এটা ফুল সেটটা নিতে পারবেন 1300 টাকায়, সরি 1500 টাকায়, 1500 টাকা এটা হবে। তারপরে ব্রাদার দেখিয়ে দিই একটু। ব্রাদার কিন্তু ডিসিবি সব প্রিন্টারে এই কালিটা চলে, T4500 DW, T4000 DW, তারপরে T920 DW, T820 DW, T720 DW, T520 DW, T420 DW, T220, 220, এটাই কিন্তু এই কালিটা চলবে। ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ব্রাদারের 1300 টাকায়। এটাও কিন্তু অরিজিনাল কোয়ালিটির সেম টু সেম প্রিন্ট পেয়ে যাবেন। তারপরে যদি আরেকটু দেখিয়ে দিই, এখানে দেখছেন এটাও কিন্তু ক্যাননের কালি G790 splash, যেটা কিন্তু ওয়াটারপ্রুফ প্রিন্ট হয়। এটা হলো পিগমেন্ট কালি, তো যেগুলো মোটা আছে ব্ল্যাক, এগুলো পিগমেন্ট কালি। তো এটাই চলবে ক্যাননে G4010, G3010, G2010, G1010। তো আগেরও দুইটা মডেল আছে 2000 এবং 1000। তো এই মডেলে এই কালিটা চলবে 790। এটাও ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1300 টাকায়, স্প্লাজেট ব্র্যান্ড। তো এখন ওয়াটারপ্রুফ প্রিন্ট হয়, ব্ল্যাক প্রিন্টার আছে অনেক মডেল, তো আমাদের কাছ থেকে জেনে নেবেন, শুধু অনলি ব্ল্যাক প্রিন্ট হয়, ওয়াটারপ্রুফ 005। তো এটাও অনেক প্রিন্টারের মডেল আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন 005। এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এবং যে কোনো ব্র্যান্ডের কালি লাগবে, যে কোনো কিছু লাগবে, আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, Multiplan সিটি সেন্টার, লেভেল 9, 919, 920 নম্বর শোরুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।